আজ হলো আমাদের ঘুরতে আসার তৃতীয় দিন। তো আজকে আমরা যাব লাচুং। তো লাচুং যাবার পথে আমরা রাস্তায় কী কী করলাম তোমরা যদি জানতে চাও তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি আবারও চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। আমরা তো আজকে যাব লাচুংয়ে, তার জন্য সকাল সকাল উঠে রেডি হয়ে এখন নিচে যাচ্ছি ব্রেকফাস্ট করার জন্য। তো এখানে ব্রেকফাস্ট করে হোটেলের নিচে, তো তারপরে এখান থেকে বেরিয়ে পড়বো।
তো আমরা এখন খেতে এসেছি হোটেলের নিচে। তো এখন নটা মতো বাজে। তো আমরা আজকে যাবো লাচুং, খেয়ে দিয়ে বেরিয়ে পড়তে হবে। সাড়ে নটায় আমাদের গাড়ি আছে, এখান থেকে ট্যাক্সি করে যেতে হবে, তারপর ওইখান থেকে আবার গাড়ি করে যেতে হবে। তো বাইরে তিন চার ডিগ্রি মতো তাপমাত্রা, তা আমি জ্যাকেট পরিনি, এমনি একটা সোয়েটার পরে এসেছি, ভেতরে ঠান্ডা লাগেনি। এটা চলছে।
আমাদের খাবার চলে এসেছে। তো আমরা অর্ডার করেছিলাম ডিম টোস্ট, তো দিয়ে দিয়েছে। আর আমার বর আমাকে শুধু তাড়া দিচ্ছিলো, বলে জলদি খাও জলদি খাও, আর আমি খেতেই পারছিলাম না তাড়াতাড়ি করে। দেখো আমার মুখটা কীরকম করছি ওকে। ও আমাকে বলছে এই জন্য বলেছিলাম তোমাকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে। তো ঘুরতে এসেছি ভাই, তো ঘুরতে এসে কে সকাল সকাল এত তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে? একটু শান্তিতে ঘুমোতেও কি পারবো না ঘুরতে এসে? তো সব জায়গায় মনে হচ্ছে একই ব্যাপার, ঘুরতে এসেও শান্তি আর নেই। তো ওইখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন বেরিয়ে পড়েছি। এখন আমরা ট্যাক্সি করে যাব। তো এখান থেকে লাচুং যাওয়ার গাড়ি নেই, এখান থেকে ট্যাক্সি করে যেতে হবে। লাচুং যাওয়ার গাড়ি অন্য জায়গায় আছে। আমার বর ওই যে ট্যাক্সিতে উঠছে, মানে এই এখান থেকে যে ট্যাক্সি করে যাবে তার জন্যে তুমি গরিব হয়ে যাবে। এখান থেকে ট্যাক্সি করে যাবে তার জন্য তিনশো টাকা ভাড়া, দুজনের দেড়শো দেড়শো। তো মানে বেশি দূর নয়, একটু দু কিলোমিটার মতন হবে, তার জন্য এত ভাড়া। মানে এই ট্যাক্সি ভাড়া দিতে দিতেই তুমি গরিব হয়ে যাবে ঘুরতে এসে। যেখান থেকে আমাদের লাচুং যাবার গাড়ি আছে আমরা এখন ওইখানে পৌঁছে গেছি। তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের গাড়ি ছেড়ে দেবে। মানে আমরা যাদের সঙ্গে যাব তারা এখনও আসেনি, ওরা আসলেই আমাদের গাড়ি ছেড়ে দেবে। তো ওরা চলেও এসেছে আর আমাদের গাড়ি এখন ছেড়ে দিয়েছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি লাচুংয়ের উদ্দেশ্যে। তো ওই রাস্তাঘাট দেখতে দেখতে যাচ্ছিলাম পাহাড়ের। পাহাড়ের রাস্তাগুলোও খুব সুন্দর, যেন পুরো ঢেউ খেলানো। তো ওই আঁকাবাঁকা পথ দিয়ে আমরা এখন যাচ্ছি। তো বাইরের প্রকৃতি দেখতে দেখতে প্রকৃতি নিজেকে অনেক সুন্দর করে সাজিয়ে রেখেছে। তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর রোদ্দুর উঠেছে। তো এখন সেরকম ঠান্ডা লাগছে না, দিনের বেলা সেরকম ঠান্ডা লাগে না, রাত্রিবেলা একটু বেশি ঠান্ডা লাগে। তো রোদ্দুর উঠলে তো বেশি ঠান্ডা লাগেই না, রোদ্দুর না উঠলে ঠান্ডা লাগে, মেঘলা মেঘলা ওয়েদার করলে। তো আমরা যতদিন ছিলাম ততদিন রোদ্দুরই উঠেছিল, একদিনও মেঘলা মেঘলা করেনি, মানে মেঘলা ওয়েদার হয়নি। তো এখন আমরা একটা জঙ্গলের ভেতর দিকে যাচ্ছি। তো পাহাড়ের পুরোটাই তো জঙ্গলের মধ্যেই। তো পাহাড়ের গাছগুলোও খুবই সুন্দর। যে গাছগুলোকে আমরা বাড়িতে কিনে এনে লাগাই সেই গাছগুলোই দেখছি পাহাড়ের জঙ্গলে হয়ে আছে। তো পাহাড়ে আসলে তুমি নানা রকমের গাছ দেখতে পাবে, জঙ্গলের মধ্যে হয়ে আছে, যেগুলোকে আমরা কিনে এনে বাড়িতে লাগাই ওই গাছগুলোও আছে, অনেক রকমের গাছ দেখতে পাচ্ছি। আমরা এখন দাঁড়িয়েছি একটা ওয়াটারফলসে। তো এটা সেরকম বড় ওয়াটারফলস নয়, একটা ছোট্ট মতো। তো অনেকেই দাঁড়িয়েছে, এটা লাচুং যাবার পথে পড়ে।
তো আমি প্রথমে ভাবছিলাম এটা অমিতাভ বচ্চন ওয়াটারফলস, তারপরে অনেকে বলছে না না অমিতাভ বচ্চন ওয়াটারফলস নয়। তো দেখেও মনে হচ্ছে এটা অমিতাভ বচ্চন ওয়াটারফলস নয়। তো অমিতাভ বচ্চন ওয়াটারফলস পড়বে, রাস্তায় আছে, লাচুং যাওয়ার পথেই পড়ে। তো আমরা ওইখান থেকে বেরিয়ে পড়েছি এখন। তো এখন একটা মতো বাজে। রাস্তায় আমাদেরকে একটু দাঁড়াতে হবে, কারণ আমাদের অক্সিজেন মাস্ক নেওয়া হয়নি। তো আমরা ড্রাইভারকে বলেছি যে কোনো মেডিসিন শপ পেলে আমাদেরকে একটু দাঁড় করাবে, আমরা অক্সিজেন মাস্ক নিব। জিরো পয়েন্টে যাচ্ছি, তো ওইখানে অক্সিজেন মাস্ক নিয়ে যেতেই হবে। ওর কিছু হবে না, হলে আমারই হবে, মানে ওর তো এসব জায়গা যাওয়া অভ্যাস আছে, মানে ও তো এখন বরফেই থাকে, তো ওর কোনো সমস্যা হবে না। তো আমরা এখন ওইখানে অক্সিজেন মাস্ক নিয়ে মানে ওইখানে দাঁড়িয়েছিলাম, তো দেখতে পেলে চকলেট টকলেট ছিল। তো এখন আমরা দুপুরের খাবার খেতে চলে এসেছি। দুপুরের মেনুতে ছিল ডিমের ঝোল, ভাত, সবজি, ডাল আর আচার। তো এটা আমাদের প্যাকেজের মধ্যেই ছিল, যে প্যাকেজটা আমরা নিয়েছিলাম, মানে ওরাই খেতে দেবে। তো এদের তরকারি পাতি একদম ভালো লাগছিল না খেতে, একদম ইচ্ছে করছিল না। ভাতগুলোও ঠিকঠাক নয়, কীরকম সে চিটচিট টাইপের, আমার একদম ভালো লাগছিল না খেতে। তো ওইখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখনও আমাদের পঞ্চাশ কিলোমিটার মতো বাকি আছে। আমাদের পৌঁছাতে পৌঁছাতে মনে হচ্ছে সন্ধে হয়ে যাবে। সারা দিনটা আমাদের আজ গাড়িয়েই কেটে গেল, একটু দাঁড়াচ্ছি আর গাড়িয়েই ঘুরছি। তো এখন আমরা চলে এসেছি অমিতাভ বচ্চন ওয়াটারফলসে। তো এটা হলো অমিতাভ বচ্চন ওয়াটারফলস। তো এখানে আস্তে আস্তে আমাদের সন্ধে হয়ে গেছিলো। তো দেখতে পাচ্ছ বিশাল বড় এখানে ঝর্ণাটা। তো সন্ধে হয়ে গেছিলো বলে ঠিকঠাক দেখা যায়নি। এইখানে একজন গান করছে আর সবাই দেখতে পাচ্ছ ডান্স করছে কীরকম। তো এখানে সবাই মজা করছে। তো আমরা কিছুক্ষণ এখানে ছিলাম, তারপরে আমরা বেরিয়ে পড়েছি ওইখান থেকে। তোমাদেরকে বলেছিলাম যে সন্ধে হয়ে যাবে, তো দেখতে পাচ্ছ সন্ধে হয়ে গেছে। তো এখন আমরা চলে এসেছি হোটেলে। তো হোটেলের বাইরে এখন দাঁড়িয়ে আছি। তো আমাদেরকে রুমের চাবি দেবে, তারপরে আমরা এখন রুমে যাব।
এটা আমাদের হোটেল, আমরা চলে এসেছি আমাদের রুমে। এটা হচ্ছে আমাদের রুম। আর এদিকে আসো, এটা হচ্ছে আমাদের ব্যালকনি। হচ্ছে আমাদের এটা রুম, এই যে আমাদের বেড, আমাদের বেড।
রুমে এসে ফ্রেশ হয়ে একটু রেস্ট করেছিলাম, তারপরে এখন ডিনার করতে চলে এসেছি। তো সারাদিন গাড়িতে জার্নি করে ক্লান্ত হয়ে পড়েছি, এখন খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
আমরা আজকে এসেছি লাচুংয়ে। তো এখন আমরা লাচুংয়ের হোটেলে আছি। তো এখন প্রায় সাড়ে নটার মতো বাজে। এই খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম। তো আজকে মেনুতে ছিল চিকেন কষা, একটা সবজি, ভাত, ডাল, বাঙালি খাবার দাবার। রান্নার সেরকম টেস্টি হয়নি গাইস। তো এখন ঘুমিয়ে পড়বো, কাল সকাল সকাল উঠতে হবে। জিরো ডিগ্রি মতো আছে এখন। তো আমি এখন ঘুমিয়ে পড়বো। আর এই যে একজন ঘুমিয়ে পড়েছে, আর আমি এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্ত। ভিডিওটা সবার কীরকম লাগলো কমেন্ট করে জানাবে। তো চলো টাটা।